পশ্চিমবঙ্গের ক্ষেত্রে আবহাওয়াতে কতটা পরিবর্তন আসতে পারে, নতুন যে ঘূর্ণিঝড় আসার পূর্বাভাস পাওয়া যাচ্ছে, এ প্রসঙ্গে এখনও পর্যন্ত কি কি আপডেট দিলেন আবহাওয়া দপ্তর, খুব সংক্ষেপে সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। প্রথম কথাই বলতে হচ্ছে যে ভারতীয় আবহাওয়া দপ্তর বলেছেন 22 তারিখে একটি নিম্নচাপ তৈরি হবে দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে। ঠিক এই জায়গাতে একটা নিম্নচাপ তৈরি হবে এবং 24 তারিখের দিকে নিম্নচাপ কিন্তু আস্তে আস্তে পশ্চিম এবং উত্তর পশ্চিম দিকে এগোবে। পূর্ব মধ্য নয়, দক্ষিণ মধ্য বঙ্গোপসাগরের কাছে এসে সেটা একটা ডিপ্রেশন বা গভীর নিম্নচাপের আকারে পরিণত হবে। সেটা 24 তারিখের দিকে নভেম্বর মাসে। 26 তারিখের দিকে তাঁরা যেটা বলছেন সেটা পশ্চিম এবং উত্তর পশ্চিম দিকে এইভাবেই এগোবে এবং আস্তে আস্তে সেটা যেটা তাঁরা বলছেন যে একটা অতি গভীর নিম্নচাপ না হলেও কিন্তু শক্তি বাড়াবে সিস্টেমটা। এই রয়েছে ভারতীয় আবহাওয়া দপ্তরের তরফ থেকে পূর্বাভাস। এখনও পর্যন্ত ঘূর্ণিঝড় হবে কি হবে না তাঁরা কোনো আপডেট প্রকাশ করেননি। তো আমরা একবার দেখার চেষ্টা করব। আমরা ECMWF model থেকে আপনাদের দেখাচ্ছি প্রথমেই। তাতে 25 তারিখের দিকের যা তথ্য আমরা পাচ্ছি, নিম্নচাপ তৈরি হয়েছে, নিম্নচাপ আস্তে আস্তে শক্তি বাড়াচ্ছে। 26 তারিখের দিকের যা পূর্বাভাস, নিম্নচাপ কিন্তু আরও শক্তি বাড়ালো এবং অতি গভীর নিম্নচাপে পরিণত হবার সম্ভাবনা রয়েছে। 27 তারিখের দিকে অতি গভীর নিম্নচাপ ঘূর্ণিঝড়ের আকার নেবে। অবশ্যই আমরা গতিবেগটা কাউন্ট করে আপনাদের দেখাবো। দেখুন, 65 কিলোমিটার প্রতি ঘন্টায়। সুতরাং ঘূর্ণিঝড় তৈরি হয়ে যাচ্ছে 26 তারিখ রাত থেকে 27 তারিখের মধ্যে। এরপর আস্তে আস্তে পশ্চিম এবং উত্তর পশ্চিমে এগোচ্ছে সিস্টেমটা বা সেনিয়ার ঘূর্ণিঝড়। 29 তারিখের দিকের যে আপডেট, একেবারে চলে আসছে উপকূলবর্তী জায়গায়। বিশেষ করে আমরা লক্ষ্য করতে পারছি 30 তারিখের দিকে উপকূলের খুবই কাছে চলে আসছে। যেমন আমরা দেখতে পাচ্ছি দক্ষিণ অন্ধ্রপ্রদেশ এবং তামিলনাড়ু, উত্তর তামিলনাড়ুর দিকে। তবে সেটা আছড়ে পড়ার সম্ভাবনা কতটা সেটা আপনাদের দেখাবো। এবং এই যে উপকূলের কাছে চলে আসছে, উপকূলবর্তী জায়গায় প্রচণ্ড ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সেটা তামিলনাড়ু রয়েছে, দক্ষিণ অন্ধ্রপ্রদেশ রয়েছে। 1 তারিখের দিকে পূর্বাভাস যেটা আমরা পাচ্ছি, সিস্টেমটা উপকূলে আঘাত হেনে ভেতরে চলে যাওয়ার সম্ভাবনা কম রয়েছে, অর্থাৎ উপকূল ধরে সেটা উত্তরমুখী হয়ে এগোচ্ছে। দেখুন, এইভাবে এগিয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আর এইভাবে এগিয়ে যাওয়া মানে বাংলার দিকেই সেটা এগিয়ে আসছে, অবশ্যই সেটা আপনারা বুঝতে পারছেন। 2 তারিখের দিকে সিস্টেমটা যা আপডেট রয়েছে, বিশেষ করে 1 তারিখের দিকে কিছুটা উড়িষ্যা সংলগ্ন জায়গার দিকে আঘাত হানতে পারে। বিশেষ করে ভুবনেশ্বর সংলগ্ন জায়গার দিকে তার আঘাত হানার সম্ভাবনা সবথেকে বেশি করে আমরা এই মুহূর্তে লক্ষ্য করতে পারছি। ঠিক এই জায়গাতে ভুবনেশ্বরে, উড়িষ্যায় ভুবনেশ্বরে আঘাত হানতে পারে। তারপর সেটা আঘাত হানার পর শক্তি কিছুটা হারিয়ে যাবে। অবশ্যই হিট করার পর, আঘাত হানার পর কিন্তু তার গতিবেগ এবং তার ক্ষমতা অনেকটাই হারিয়ে যায়, যার ফলে 2 তারিখের দিকে সেটা গভীর, অতি গভীর নিম্নচাপ রূপে পরিণত হবে। সেই অতি গভীর নিম্নচাপ বাংলার দিকে এগিয়ে আসছে, বিশেষ করে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের উপকূলবর্তী জায়গা হয়ে সেটা আস্তে আস্তে বাংলার দিকে চলে যাবে 3 ডিসেম্বর তারিখের দিকে। তাহলে নিম্নচাপ এবং বা ঘূর্ণিঝড় যাই হোক না কেন, সিস্টেমের যা গতি পথ আমরা এই মুহূর্তে লক্ষ্য করতে পারছি সেটা একবার আপনাদের দেখিয়ে দিই। এইভাবে কিন্তু সিস্টেমটা আসছে, এইভাবে আঘাত হানছে কখনো দেখা যাচ্ছে উপকূলবর্তী জায়গাগুলোতে প্রচণ্ড ঝড় বৃষ্টি হবে, কিন্তু আঘাত এনে ভেতরে ঢুকে যাবে না। সেটা এইভাবে উপকূল ধরে আস্তে আস্তে এগোচ্ছে এবং এগিয়ে উড়িষ্যার দিকে আঘাত হানছে কিছুটা, অর্থাৎ এই জায়গাতে আঘাত হানছে। এরপর সেটা আস্তে আস্তে নিম্নচাপ হয়ে পশ্চিমবঙ্গের পাশ দিয়ে এইভাবে বাংলাদেশের এই দিকে চলে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এই রয়েছে মোটামুটি সেনিয়ার ঘূর্ণিঝড়ের আপডেট, যেটা ECMWF model দেখাচ্ছে। এবার এর জন্য প্রচণ্ড বৃষ্টিপাতের সম্ভাবনা নতুন করে উঠে আসছে আবহাওয়াতে এবং এই আপডেটে বিভিন্ন রকম পরিবর্তন আসছে। দেখুন, 1 তারিখের দিকে এই যে সিস্টেমটা, এর জন্য প্রচণ্ড বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে বাংলার জেলায় জেলায়, সেটাই আপনাদের দেখানোর চেষ্টা করব। পশ্চিমবঙ্গের দিকে কি দেখতে পাচ্ছি আমরা? প্রচণ্ড বৃষ্টিপাত দেখা যাচ্ছে। এটা হবে এটা বলাও যায় না, কারণ বিভিন্ন সময় বিভিন্ন রকম দেখতে পাচ্ছি আমরা। প্রথমেই জানিয়েছি ভারতীয় আবহাওয়া দপ্তর কী বলেছেন এখনও পর্যন্ত। অবশ্যই যারা এখনও দেখেননি, প্রথমেই বলেছি সেটা অবশ্যই জেনে নেবেন। তবে মডেল দেখাচ্ছে প্রচণ্ড বৃষ্টিপাত হতে পারে দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলাতে, সঙ্গে দক্ষিণ বাংলাদেশে, বিশেষ করে মেদিনীপুর, 24 পরগনা, কলকাতা এদিকে প্রবল বৃষ্টি হতে পারে। দক্ষিণবঙ্গের অন্যান্য জেলা যেমন বর্ধমান, নদিয়া, পুরুলিয়া, বাঁকুড়া এদিকেও বৃষ্টি হবে, মাঝারি থেকে ভারী বৃষ্টি হবে। উত্তরবঙ্গে সেরকম কোনো বৃষ্টি নেই, এই মডেলের যা বক্তব্য রয়েছে। এরপর সেই বৃষ্টি 3 তারিখে বাংলাদেশের দিকে চলে যাবে। এটা ECMWF model দেখাচ্ছে। অন্যদিকে GFS model একটু অন্যরকম দেখাচ্ছে। গতকাল একরকম দেখিয়েছিল, আজকে আরেক রকম দেখাচ্ছে। তারা দেখাচ্ছে এবার যে না, দক্ষিণ অন্ধ্রপ্রদেশ এবং উত্তর তামিলনাড়ু সংলগ্ন জায়গায় সিস্টেমটা আঘাত হানবে, অর্থাৎ ঘূর্ণিঝড় আঘাত হানবে, কিন্তু দক্ষিণ ভারতের দিকে, যার ফলে দক্ষিণ ভারতে বৃষ্টিটা হবে। বৃষ্টিটা কিছুটা নিম্নচাপের জন্য এগিয়ে আসবে উড়িষ্যার দিকে এবং উড়িষ্যায় এগিয়ে আসার পর সেটা শক্তি হারাবে, যার ফলে পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে সেরকম কোনো বৃষ্টি হবে না, হালকা বৃষ্টি হতে পারে। এই রয়েছে দুই মডেলের আপডেট। আশা করছি কোন মডেল কীরকমভাবে বাস্তবে রূপায়িত হবে আরও কয়েকদিন না গেলে বোঝা যাবে না। সমস্ত কিছু আপনাদের জানিয়ে দিলাম, ভারতীয় আবহাওয়া দপ্তর কী বলেছে সেটাও বলে দিলাম। এবং আগামী কয়েকদিন বাংলার জেলায় জেলায় কোনো রকম বৃষ্টির সম্ভাবনা নেই। উত্তরবঙ্গে খুব হালকা বৃষ্টি হতে পারে, বিশেষ করে রয়েছে শনিবার, রবিবার, সোমবার আগামীকাল থেকে। এবং দক্ষিণবঙ্গে কোনো বৃষ্টি হবে না। তাপমাত্রার যা খবর রয়েছে তাতে কলকাতা লাগোয়া জেলাগুলোতে 19 থেকে 20 ডিগ্রি থাকবে, পশ্চিম দিকের জেলাগুলোতে 17 থেকে 19 ডিগ্রি, বর্ধমান, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ 17 থেকে 19 ডিগ্রি থাকবে। এই রয়েছে মোটামুটি আপডেট। উত্তরবঙ্গের ক্ষেত্রে 17 থেকে 18 ডিগ্রি সর্বনিম্ন তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে। আপডেটটি ছিল এই পর্যন্তই।